প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে কিছু প্লেট নিয়ে আসলাম। দেখেন এই প্লেটগুলো hyper impact এবং super impact এরকম থাকে। দেখেন এটা হচ্ছে hyper impact, এটা হচ্ছে super impact, super impact, hyper impact, hyper impact. আর 450 পিসের বক্স, এই 8.5 গ্রেড, এটা হলো 10 গ্রেড। দেখেন আমরা এখন আনবক্সিং করব, দেখতে থাকুন। এক হাত দিয়ে ভিডিও করতেছি, এক হাত দিয়ে আনবক্সিং করবো আর কি। এরকমই থাকে কোম্পানির মাল, এরকম থাকে। প্লাস্টিক দিয়ে আটকানো আছে, দেখেন প্লাস্টিক দিয়ে আটকানো আছে। এই দেখেন একদম hyper impact 450 piece 10 grain. দেখেন এইটা হচ্ছে জিনিস। দেখেন আমি যদি সবগুলো ঢালি, একটা প্যাকেটে কয়টা থাকে দেখাই। এটা হচ্ছে 2টা, 4টা, 6টা, 8টা, হচ্ছে 10টা। দেখেন আর একটা যদি আনবক্সিং করি, দেখেন আর একটা যদি hyper impact আনবক্সিং করি, এত টেপ মারে। দেখেন
ঢেলে দাও।
প্লেটগুলো হেভি প্লেট। দেখেন আপনাদের এভাবে কেউ প্লেট দেখাবে না বা দিতে পারবে না। প্রায় বাংলাদেশের সব জায়গায় পাইকারি আমরাই দেই। আপনাদের যাদের প্রয়োজন পাইকারি বা খুচরা,
এখন।
দেখেন দেখাই। এটা হচ্ছে super impact ঢালবো। আমাদের কাছে preciple টিসিপল সবই আছে, আপনার যেটা মন চায় সেটা নিতে পারবেন। দেখেন সুপার ইম্প্যাক্টগুলা খুবই ফ্রেশ মাল, 8.5 গ্রেন, খুবই ফ্রেশ। এটার মধ্যে 10টা আছে। দেখেন মাঝে মাঝে প্লেটের মাঝখানে 5টার মাঝখানে কাগজ দেওয়া থাকে আর কি, যাতে একটার সাথে একটা না লেগে ফেটে না যায়। দেখেন দেখাইলাম। এখন আরো যদি দেখাই, এগুলা আনবক্সিং করলাম। এখন আর একটা super impact যদি আনবক্সিং করি, দেখেন প্লেটগুলা আমাদের স্টকে আরও আছে, আপনাদের দেখানোর জন্য এই 3-4টা আর কি ইয়া করলাম। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ।
করবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও না পাওয়া পর্যন্ত সাথেই থাকুন সাবস্ক্রাইব করে। এটা হচ্ছে 8.5 গ্রেন, এটা হচ্ছে
এবার লটের প্লেট সব 1200 টাকা।
10 গ্রেন। যাদের প্রয়োজন
আগের বার 1300 করে বিক্রি করছি, এবার 1200 কম হয়েছে, এবার 1200, একদম 1200।
ঠিক আছে, আপনারা সাথেই থাকুন।